হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা দুবাই লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য বিশাল বড় একটি সুখবর। দুবাই সিটির ভিতরে কিন্তু প্রায় সব ধরনের কোম্পানিতেই ভিসাটা চালু হয়ে গেছে। Labour category visa, low professional যে ভিসাটা আছে, শুধু দুবাই সিটির ভিতরে না, সংযুক্ত আরব আমিরাতের প্রায় প্রতিটা সিটির ভিতরেই কিন্তু লো প্রফেশনাল ভিসাটা অ্যাভেলেবেল হয়ে গেছে বর্তমান সময়ে। 2024 সালে কিন্তু প্রচুর পরিমাণে কাজের চাহিদা শুরু হয়ে গেছে সংযুক্ত আরব আমিরাতে। বিভিন্ন বড় ধরনের প্রজেক্টে কিন্তু কাজ চলতেছে, সেই কারণে কিন্তু বাংলাদেশ থেকে আরো বিভিন্ন দেশ থেকে কিন্তু লোক নিয়ে আসতেছে। যারা labour category visa, low professional visa আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু এখন থেকে আসতে পারবেন। আমাদের জাবেল আলী এরিয়ার ভিতরেই কিন্তু বিভিন্ন বড় ধরনের কোম্পানিতে লোক আসতেছে বর্তমানে বাংলাদেশ থেকে। তবে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান লেবার ক্যাটাগরি ভিসায়, আপনাকে কিন্তু প্রায় 4 থেকে 5 লাখ টাকা খরচ করতে হবে। 4 থেকে 5 লাখ টাকা খরচ করলে আপনি সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে আসতে পারবেন। 4 লাখ টাকার কিন্তু উপরে লাগতেছে এখন। আর ভিসাটা কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে বের হয়ে যাইতেছে। আমাদের জাবেল আলী এরিয়ার ভিতরে কিন্তু প্রচুর মানুষ আসতেছে লেবার ক্যাটাগরি ভিসায়। EFS company নামে হয়তো শুনছেন, EFS, আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ট্রান্সগার্ড কোম্পানি, ইমদাদ কোম্পানি, ফার্নেক কোম্পানি, এইসব ধরনের কোম্পানিতে কিন্তু প্রচুর লোক আসতেছে বাংলাদেশ থেকে, কিন্তু লোক নিয়ে আসতেছে তারা। ভিসার খরচটা কিন্তু 4 থেকে 5 লাখ টাকা করে নিচ্ছে বাংলাদেশি এজেন্সিরা। আর বেতনটা যে আছে 900 থেকে 1200 দিরহামের মধ্যে কিন্তু বেতনটা হচ্ছে, যেগুলা labour category visa, low professional visa. এই ভিসাটা অনেকেই হয়তো অনেক নিউজে দেখছেন যে labour category visa, low professional ভিসাটা চালু নেই, পুরোপুরিভাবে কিন্তু এখনো চালু হয়নি। তবে কিছুদিন চালু হইতেছে, আবার কিছুদিন পর বন্ধ হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু চলতেছে বর্তমানে। এই অবস্থাতেই কিন্তু বিভিন্ন এজেন্টরা কিন্তু ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছে, ভিসার অ্যাপ্রুভালটা নিয়ে নিচ্ছে। এইভাবেই কিন্তু অনেক মানুষ ঢুকতেছে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে। আপনারা কিন্তু আসতে পারবেন লেবার ক্যাটাগরি ভিসায়। বর্তমানে আমি এর আগেও একটি ভিডিও দিছিলাম কি পরিমাণের কাজের চাহিদাটা হয়েছে, অনেক সেই ভিডিওতে আপনারা হয়তো দেখছেন। সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে, শারজাতে, এইসব সিটিতে কিন্তু বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজ চালু হয়ে গেছে। সেই কারণে কিন্তু লোক আসতেছে বাংলাদেশ থেকে, আরো বিভিন্ন দেশ থেকে। আপনারা যারা আসতে যাচ্ছেন আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করুন। বর্তমানে ভিসাটা বের হতেও কিন্তু বেশি সময় লাগতেছে না, খুবই দ্রুত সময়, এক মাসের মধ্যে, এক মাসের আগেই কিন্তু ভিসাটা বের হয়ে যাচ্ছে লেবার ক্যাটাগরি ভিসা। আর ভিউয়ার্স, আমি বর্তমানে জাবেল আলী এরিয়ার ভেতরে আছি, জাবেল আলী 1 এরিয়ার ভিতরে আছি। এই জাবেল আলী এরিয়ার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানিতে লোক আসতেছে। আমি অনেক জনের সাথেই কথা বলছি, তারা কিন্তু বাংলাদেশের এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে সংযুক্ত আরব আমিরাতে আসছে। তবে কিন্তু 4 থেকে 5 লাখ টাকা তাদের খরচ হচ্ছে বর্তমানে। এর আগে কিন্তু 3.5 লাখ 3 লাখ টাকার মধ্যেও আসা যাইতো। বর্তমানে কিন্তু 4 লাখ 5 লাখ ভিসার বন্ধ থাকার কারণে, জটিলতার কারণে কিন্তু এই টাকাগুলো তারা বেশি নিচ্ছে। 4 লাখ 5 লাখ টাকা বেতন হচ্ছে আপনার 900 দিরহাম, 900 দিরহাম থেকে শুরু 1100 দিরহাম 1200 দিরহাম এমন কিন্তু বেতন হচ্ছে। তো যারা আসতে চাচ্ছেন বর্তমানে লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু চালু আছে, আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে যারা দুবাই সিটিতে আবুধাবিতে রাসেল খাইমাতে আসতে চাচ্ছেন আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে দুবাই সিটির ভিতরে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।